তুমি কিতা ভাবছো ওগুলো লাগাই আমি বন্ধুদের সামনে যাইতাম যাইতাম নি? যাইতাম না এগুলো লাগাই আমি।
হায় রে হায়।
দাদা কিতা করছো? কাপড় আনছো নি আমার লগে?
ওই ওই আনছি,
কিতা আনছো দেও না।
স্পোর্টিং গেঞ্জি আনছি রে, খুব সুন্দর গেঞ্জি আনছি, তোরে খুব ম্যাচ করবো ভাই, আমি খুব পছন্দ করিয়া আনছি ভাই তোর লগে। খুলিয়া চাস না,
আমি পূজাত বার হয়ে যাইতাম আর তুমি ও ওগু আনছো নি আমার লগে?
ইটা কিতা হইলে রে?
তুমি সব সময় ওটা লইয়াও, আমি বন্ধুর সামনে ওগুলো লাগাই কিনা যাইমু? তুমি আমার ইজ্জত মারবাই। আজকাল তো চলেনি। আমার বন্ধু হলে কত বালা বালা ব্র্যান্ডের কাপড় লাগাই আইবা, আর আমি কিতা ওগুলো লাগাই যাইতাম নি? আমার দেখলে কিতা কইবা?
না রে ভাই ফোন পয়সার সামর্থ্য অনুযায়ী আনছি রে ভাই, ভাই রে খুব হাউস করে আনছি, নে নে ভাই, এগো সুন্দর আছে ভাই, নে।
তুমি কিতা ভাবছো ওগুলো লাগাই আমি বন্ধুদের সামনে যাইতাম যাইতাম নি? যাইতাম না এগুলো লাগাই আমি।
হায় রে হায়, আর ভাই এইগো একিন করলো না, যদি পয়সার দূর রইতো তে না তারে আমি বারোশো চোদ্দশো পনেরোশো দিয়ে দিতাম।
দাদা তো বারোইয়া গেলা, পূজার কাপড়ের ব্যবস্থা না হইলে বড় হয়েছে।
সজল খানা যাইতে নি?
ও আমি বারোইছি দাদা, কিতা করছো? আমার কাপড়ের কোনো ব্যবস্থা হয়েছে নি?
না রে, কাপড়ের তো কোনো ব্যবস্থা করতে পারছি না। আমি বেজান দৌড়াদৌড়ি করলাম, কিন্তু পয়সার কোনো ব্যবস্থা হয়েছে না, এর লাগে আর কাপড় লোয়া গেছে না। খালি পূজার দিমু, আর মন খারাপ করিস না।
না ভাই, ন মন খারাপ করতাম কেন, তুমি ব্যবস্থা করতে পারছো না, আমরা তো ওসিয়তের উপরে নির্ভর করা লাগবো, আর করার কিচ্ছু নাই, দিবা ইচ্ছা খালি পূজাত।
গত বছর দেখুন লইছিলাম, ওগুন দিয়ে করিলেই মু দগে, এখন আর কিতা করতে, পয়সার তো আর ব্যবস্থা হয়েছে না।
দাদা তুমি ইতালিয়া টেনশন করি না, তুমি হয়তো ভাবতাই পারো মনে হয় আমি গুছা করি আর কাপড় দিছো না এর লাগিয়া, করার কিচ্ছু নাই, একদম নিঃসন্দেহ থাকো, লইমু খালি পূজাত সেটা একটা লাইন করিয়া, আর ইতালিয়া টেনশন করিও না।
আচ্ছা ঠিক আছে। না না, তুই মন খারাপ করিস না রে।
না না মন খারাপ না, আমার সারা ঠিক আছে। যদি বাইর মনো আঘাত দেয় তে এটা জিনিস ঠিক নাই, পারছই না, নাইলে তো দিলাও না, থাক লইমু খালি পূজার সময়।
আজ ঘরে যাইতাম না, আর সারাদিন অনবই হইতাম, কোনোখানে যাইতাম না।
বাপন কিতা হইছে ইনো মন খারাপ করে বুয়াত দেখি।
না কাকু, মন বড় রাগ, বছরও একবার পূজা আইছে আর আমার বরদায় এমন এক কাপড় একগু আইন দিছন কাকু, কিতা কইতাম। এই কাপড় এগুলো ইয়া আমি পূজা মণ্ডপ যাই দুদিন তেখারে বেজ্জত হয়ে যাইম। আমার লগর ইতাই কত বালা বালা কাপড় লইছন।
ও মাতলে রাগ করিয়া নবই রইছ।
বাপন কিতা কোথায়?
না বেশ ভাল লাগেন না, অনবই রইছি।
চল পূজা বাইরে যাই, ঘুরি আইমু।
না সজলতা, তুমি তোমার যাও, আমি যাইতাম না,
যাইতে না কেনে? কিতা অসুবিধা না কিতা?
আমি যাইতাম না। এমন এক কাপড় আইন দিছন বরদায়, দেড়শো টাকা কাপড়, এগুলোকে আমি কইছি যাইতাম না, ওটা রাগ করে বই রইছি।
কিতা মাতস রে, তুই তো দেড়শো টাকি কাপড় পাইছ, আমার বর্দায় আমার তো কাপড় দিতেও পারছিস না। ও বর্দায়ও আমিও গত বছরের কাপড় গুণ লাগে এইবারও পূজাত বাড়িছো, দেখ এই কাপড়ে গত বছর লইছিলাম, ওগুলো লাগিয়ে বার হয়েছে তো পূজাত যেতাম, আর খালি পূজাত লইমু কই আমিও জানরে বুঝ দিলাইছি। তুই তো তবে দেড়শো টাকা দামের বেলা কাপড় এগু পাইছ, নতুন কাপড় পাইছ, আর ওখানে লাগে এরপরে তুই রাগ করিয়া পূজা যাওয়া বাদ দিলেছি। তুই চল চল পূজা পাই যাই।
না সজলদা, তুমি তোমার যাও, আমি যাইতাম না, আমার বাড়া কাপড় না হইলে আমি যাইতাম না।
আমি তো সজলর আর তোর মা তো নৌ ভাইয়া শুনলাম আর কি। ও বুধ পাইছত নি ও মাতো থাকিয়া তার বাইয়ে তারে দিতে পারছেন না, এর বাদে হে খুশি মনে দেখরে নি পূজাত বারইয়া দাঁড়ার। তোর বর্দায় তো তোরে দেড়শো টাকা দিও বালা এগু আনিয়া দিছুন, কিন্তু আজকাল দেড়শো কাপড় হয় না, কমপক্ষে আড়াই তিনশো টাকা হইব। ওগুলো ইয়া রাগ করিয়া তুই কোনো বই রইছ। সব বড় ভাই আনতে বুঝছত নি, যদি পয়সা থাকে না সাইন সরু ভাই আনতে বালা বালা কাপড় লইয়া দিতা, ওগু তো হইলো খুশির ব্যাপার। সজলর মাতো তাকে তুই কিতা বুধ পাইলে, হেও তো খুশি মনে পূজাত যার। আমার কথা শুন, গিয়া বাড়িত গিয়া কাপড়গু লাগা লাগাইয়া না নি সুন্দর হইয়া বেড়ানিত পারো গিয়া, রাগ করুন না, এটা বালা না এটা।
মাটিকান তো ঠিক আছে, যেখান কাকুয়ে কইতরা ইকান মাটিক আর আসাও সজলতা তো লইছে না কাপড়। বাবা নাই হিসাবে বড় ভাই যেন কাপড় দিছে মাত তো ঠিক, কম দামি বালা কাপড়টা দিছে যেন বড় ভাই ওখানো বেশ। আর হিগুর বড় ভাই তাকিয়াও সজলটে কাপড় দিছে না, দেখো কতখান ডিফারেন্স। আমার তো বড় ভাই ওলাও বালা একটা দিছে না। আমি আগে গড় যাই, গড় গিয়া কাপড় লাগাইয়া আগে আমার বর্দারে গিয়া খুশ করি গিয়া। ভক্তি তো আইলো আমার মন, এরপরেও তো আমার নতুন কাপড় একটা আছে না, আমার বর্দারে খুশ করি।